মেসেঞ্জারে আপনি কারো এস এম এস সিন করলেও সে বুঝতে পারবে না যে আপনি তার এস এম এসটি দেখছেন কি না। তো কীভাবে আপনারা মেসেঞ্জারে এই সেটিংটি করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। প্রথমে আমি মেসেঞ্জারে চলে আসলাম, আমাকে অনেকে এস এম এস করছে। তো আমি যদি তার এস এম এসটা সিন করে থাকি সে কিন্তু বুঝতে পারে। তো আমি যদি আমার মোবাইল ফোনে মেসেঞ্জারে যদি এই সেটিংটি করে রাখি তাহলে সে তার এই মানে আপনার যদি এস এম এসটা আমি যদি সেন্ডও করে থাকি সে কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না যে তারটা আমি সিন করছি, কিন্তু কোনোভাবে সে বুঝতে পারবে না, আমি এদিকে কিন্তু সব কিছু দেখে ফেল ফেলতে পারবো। তো কীভাবে আপনারা এই সেটিংটি করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এটা করার জন্য ফার্স্ট আপনাদেরকে মেসেঞ্জার আসতে হবে, উপরে তিনটা থ্রি ডট মেনু দেখতেছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনারা এখানে সেটিং লেখা দেখতেছেন, এটার উপর টাচ করবেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আপনারা পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেফটি, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট এটার উপর এটা সিলেক্ট করে দিবেন। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে, তারপর এটা দেখবেন আপনারা অন করা থাকবে। তো আপনারা যে কাজটি করবেন এটা আপনারা জাস্ট অফ করে দিবেন। তো এটা আপনাদের অফ করে দিলে কাজটি শেষ। তো এখন যদি আমি বাইরে চলে আসি, তো এখন যদি কেউ আমাকে এস এম এস দেয় সেক্ষেত্রে যদি আমি ওটা সিনও করি সে কিন্তু কোনোভাবেই কিন্তু বুঝতে পারবে না যে আমি তার ওইটা দেখছি কি না। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন। অবশ্যই আপনারা এই সেটিংটি করবেন। এই সেটিংটি করলে কিন্তু আপনাদের জন্য অনেক সুবিধা হবে। অনেক সময় দেখা যায় আপনাদেরকে অনেকে এস এম এস করে, সেক্ষেত্রে আপনি হয়তো তার এস এম এসটা দেখতে যাচ্ছেন কিন্তু সে যেন না জানে, সেক্ষেত্রে আপনি এই কাজটি করে রাখতে পারেন, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।